১৪ তারিখ দিবাগত রাতে যখন শেখ হাসিনা বক্তব্যটা দেয়, সবাইকে রাজাকার বলে, রাজাকারের নাতিপুতি বলে, তো সেই বক্তব্যটা মূলত শিক্ষার্থীদের, আমি মনে করি তাদের যে ডিগনিটি সেটাকে আঘাত করেছে, মানে তাদের আত্মমর্যাদায় আঘাত এনেছে সেই বক্তব্যটা, যার ফলে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ব্যাপকভাবে প্রতিক্রিয়া তৈরি হয়। তো সেই রাতের ঘটনা, আমরা কিন্তু সেই রাতে মোটামুটি সারাদিনের কর্মসূচি শেষ করে সবাই সেই স্বপ্ন বিল্ডিংয়ে চলে গিয়েছে। পরের দিনের কর্মসূচি কি হবে সেটা নিয়ে প্ল্যান করছিল। এর মধ্যেই এই বক্তব্যটা তো সন্ধ্যার দিকে হয়। তো সন্ধ্যার দিকে এই বক্তব্যটা দেওয়ার পরে তখন প্রতিক্রিয়া শুরু হচ্ছিল। তো আমরা বাসায় পরের দিনের কর্মসূচি নিয়ে সবাই কথা বলছিল। তো সে সময় এই হলগুলোতে স্বতঃস্ফূর্ত কিছু স্লোগান ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই ধরনের স্লোগান উঠতে থাকে। চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই ধরনের স্লোগান তখন উঠতে থাকে। তো এরপরে বাসায় আমরা আলোচনা করতে থাকি যে এখন আসলে কি করতে হবে, মানে এখন আসলে কি করব। তো সে সময় আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার, সে কিছুটা মানে উচ্ছ্বাসের সাথে বলা যায় এবং কিছুটা দৃঢ় গলায় বলে যে ভাই আজকে তো হাসিনারে ফালাই দিব, এই কথাটা সে বলে। বলার পরে সে আমার কাছে এসে ৫০০ টাকা চায় যে ভাই ব্যানার পোস্টার বানানোর তো টাকা নাই, আমার ৫০০ টাকা দেন। তো আমিও বলি যে যদি তুই হাসিনারে ফালাইতে পারোস তাহলে তোর আমি টাকা দিব। তখন ও বলে ঠিক আছে ভাই হাসিনারে ফালাই দিব। তো বাসায় তখন সবাই কথা বলতেছিল, রিফাত ছিল, হাসিব ছিল, সবাই বলতেছিল। তো আমি তখন ৫০০ টাকা বের করে দিই। এরপরে নাহিদ আবার এসে বলে যে আমার ৫০০ টাকা দাও। এবং নাহিদ বলে ওটার আবার কারণ আছে। নাহিদ মূলত আমাকে হুমকি দেয়। হুমকিটা এইভাবে দেয় যে ততদিন আমাদের ছাত্র শক্তির প্রায় ১ বছর হয়ে গেছে। তো নাহিদ বলে যে তুমি তো চাঁদা দাও না, মানে ছাত্র শক্তিতে আমাদের কিন্তু চাঁদা দিতে হতো মাসিক। তো আমি আসলে চাকরি বাকরিতে নানা কাজে ব্যস্ত হয়ে পড়ি, যদিও ছাত্র শক্তি গঠনের পরে অনেকগুলো প্রোগ্রামের সাথে আমি ছিলাম, বাট ব্যস্ততা থাকে, তো যার ফলে নিয়মিত চাঁদাটা দেওয়া হয় না। তো তখন নাহিদ হুমকি দেয়, তো তখন নাহিদকে আমি ৫০০ টাকা দিই। এরপরে নাহিদের বাইক আবার তখন মনে হয় শহীদুল্লাহ হলের দিকে ছিল, কারণ সারাদিন আন্দোলন করে সে তো নাহিদের বাসা বনশ্রীর দিকে। তো নাহিদ মূলত আন্দোলনের কারণে আমাদের ওই স্বপ্ন বিল্ডিংয়ে থাকতো। সারা রাত আন্দোলনের জন্য কি পলিসি কি রূপরেখা সেটা ছাদে মিটিং হতো, বাসায় মিটিং হতো, টকশোগুলো বেশিরভাগ টকশো হতো আমার রুম থেকে। আসিফ, নাহিদ তারা এখান থেকে টকশোগুলো করতো। তো তারপরে আমি তাদেরকে টাকা দেওয়ার পরে তারা সবাই বের হয়ে যায় একে একে। তখন আসিফ এখন টিভিতে মানে একটা টকশোতে মানে কথা বলছিল ছাদে, তো সবার আগে বের হয়ে যায়। সবার আগে বের হয়ে যাওয়ার পরে ও মূলত আরও কিছু শিক্ষার্থী, তখন বিজয় ৭১ হলে এই স্লোগান দেওয়ার কারণে এক ধরনের হচ্ছিল, ছাত্রলীগ তাদেরকে নানাভাবে হুমকি দিচ্ছিল, কাউকে কাউকে মারছিল। তো তারা চলে যায় তাদেরকে সেভ করার জন্য আসিফ কয়েকজনকে নিয়ে। তো সেখানে গিয়ে সে ছাত্রলীগ দ্বারা মারাত্মকভাবে আহত হয়, রক্তাক্ত হয়, লিটারেলি তাকে আঘাত করা হয়। তো তখনও আমরা মানে বের হইনি, সে যেহেতু আমরা জানি না যে আসিফ বের হয়ে গেছে, আমরা রুমে আছি, কথা বলতেছি যে আসলে কি করা যায়। তো তখন আমরা চিন্তা করলাম যে আজকের যে স্লোগান, মানে আজকের যে প্রোগ্রাম, এটা আসলে কি স্লোগান হতে পারে, কারণ এটা একটা নতুন বাস্তবতা। এতদিন কোটা সংস্কার আন্দোলনের দিকে ছিল, হুট করে নতুন এক ধরনের বলা যায় বিস্ফোরণ। তো আমরা চিন্তা করলাম কি ধরনের স্লোগান করা যায়, তৈরি করা যায়। আমি আবার বিশেষ করে যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম, ছাত্র শক্তিতে ছিলাম, তো আমি আগে থেকে টুকটাক স্লোগান লিখতাম এবং আমি মাঝে মধ্যে স্লোগান দিইও আসলে। তো স্লোগান লেখার সময় সে সময় আমার মাথায় বেশ কিছু স্লোগান এলো, বিশেষ করে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগান। তারপরে অভ্যুত্থানে আরেকটা স্লোগান খুব বেশি মানুষের মুখে মুখে ছিল, সেটা হচ্ছে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এরকম ৭-৮টা স্লোগান লিখি। লেখার পরে নাহিদকে দেখাই যে ঠিক আছে কিনা, নাহিদ দু একটা শব্দ কারেকশন করে দেয়। দেন হচ্ছে ওই স্লোগানগুলো নিয়ে আমি ক্যাম্পাসের দিকে দৌড় দিই, মানে লিটারেলি দৌড়ে আমরা ক্যাম্পাসে যাই, আমি আর আমার জুনিয়র আহনাফ, ও কেন্দ্রীয় সমন্বয়ক। তো আমরা ক্যাম্পাসে আসার পরে আমি এসে রিক্সা নিয়ে যখন থামি, তখন হচ্ছে এটা শামসুন্নাহার হলের সামনে। আমরা গিয়ে দেখি যে শামসুন্নাহার হলের সামনে শিক্ষার্থীরা হচ্ছে যার যা কিছু ছিল, থালা বাটি হাতে, যে যে মোটামুটি যে পোশাকে ছিল সেভাবেই থালা বাটি হাতে তারা বেরোয় আসছে এবং হলে তারা স্লোগান দিচ্ছিল। বলা যায় যে এক ধরনের আগ্নেয়গিরি তখন, মানে অভ্যুত্থানের সূচনা মূলত ওই রাতেই হয়েছে।